নমস্কার। আজকে আপনারা জানেন যে আপনারা সবাই সারাদিন উৎকণ্ঠিত ছিলেন যে চিন্ময়কৃষ্ণ ব্রহ্মচারীর জামিন শুনানি ছিল ঢাকা হাইকোর্টে। তো এই বিষয়টা নিয়ে সবাই উৎকণ্ঠিত ছিল এবং সেখানে একটা পর্যায়ে আমরা অক্ষয় তৃতীয়া আমাদের একটা পবিত্র তিথি এবং আমরা সেই দিন তো সবার পূজা পাঠেই দিনটা কাটে এবং আমরা দেখলাম যে ভগবান আমাদের কাছে বিশেষ করে বাংলাদেশের হিন্দুদের জন্য একটা খুব ভালো, মানে আমি মনে করি যে বাংলাদেশের হিন্দুদের জন্য বা বাংলা ভাষাভাষী হিন্দুদের জন্য অক্ষয় তৃতীয়া সবচেয়ে বড় একটা উপহার দিয়েছে, যেটা হলো চিন্ময়কৃষ্ণ ব্রহ্মচারীর জামিন। এই জামিন এই শোনার পরে আমরা দেখছি যে বাংলাদেশের হিন্দু সম্প্রদায় তারা অনেক দিন যাবৎ যারা একটা গুমোট পরিস্থিতিতে ছিল, যাদের মনে কোনো দুঃখ ভারাক্রান্ত অবস্থায় যারা ছিল, তাদের মনেও কিন্তু কিছুটা আনন্দ আসছে, তাদের মধ্যে আশা চলে আসছে যে না, অনেক মানে আমি আমরা দেখতে পাচ্ছিলাম যে কিছুদিন বা এই চিন্ময়প্রভু গ্রেপ্তার পরে হিন্দু সম্প্রদায়টা এত মানে মুষড়ে পড়েছিল যে হিন্দু সম্প্রদায়ের যে অনুষ্ঠানগুলো কিন্তু ওরকমভাবে আর এই নভেম্বরের পরে হয় নাই। আপনারা দেখবেন যে কোনো অনুষ্ঠানই হিন্দু সম্প্রদায়ের কোনো বড় পরিসরে মহোৎসব বা এগুলো হয় নাই এবং কারো মধ্যেই খুব একটা কোনো আনন্দ দেখা যায় নাই, সবার মধ্যে একটা নিরানন্দ ভাব। তো সেখানে জামিন হয়েছে এবং পরবর্তীতে ছয়টার দিকে, প্রায় পৌনে ছয়টার দিকে সেখানে সরকার সরকার পক্ষের আইনজীবীরা যে বা সরকার পক্ষের লোকজনরা যে ওইটাকে চেম্বার জজ আদালতের মাধ্যমে তারা তারা স্থগিত করায় বা করানোর চেষ্টা করে এবং পরবর্তীতে সেইটা চেম্বার জজ বিজ্ঞ আদালত যে বিজ্ঞ সেখানে যে বিচারপতি সে এটাকে প্রত্যাহার করে প্রত্যাহার করে সে আগামী রবিবার দিন চার তারিখ শুনতে চাইছে বিশেষ করে এই তো এই তার মানে আমরা যেটা দেখছি যে তার যে জামিনটা রয়ে গেছে এবং আশা করি তার জামিন যেহেতু আছে এবং সরকার বিষয়টা বুঝতে পারছে এবং আগামীতে হয়তো সে দ্রুত মুক্তি পাবে, এটাই আমরা আমরা চাই। তো এই সার্বিক যে পরিস্থিতি এবং আমরা এই চিন্ময় কৃষ্ণ ব্রহ্মচারীর মায়ের সাথে, আপনারা জানেন যে তার মা আজকে বেশ কয়েকদিন যাবৎ তার মাও একরকমের খাওয়া ছেড়ে দিছে। আজকে যখন আমরা কথা বলতেছিলাম তিনি কথাও বলতে পারছেন না, মানে এমন একটা অবস্থা। এই একটা ভয়াবহ অবস্থায় একজন মা, আমি চাইবো যে সরকারকে যে অতি দ্রুত তাকে মুক্তি দেওয়ার সব ব্যবস্থা করার জন্য, কারণ তিনি তো কোনো সন্ত্রাসী না, তিনি কোনো অপরাধ করেন নাই, তিনি এই সংখ্যালঘুদের পক্ষে, তিনি আট দফার পক্ষে, তিনি অধিকারের পক্ষে কথা বলেছিলেন।
তারপরও এবং যে মামলাটা তার নামে হয়েছে সেই মামলাটারই আসলে ওরকম কোনো ভ্যালিড নেই। আপনারা জানেন যে যে পতাকা অবমাননার কথা বলা হয়, তিনি ছিলেন লালদিঘিতে, আর এই ঘটনাটি ঘটে হলো নিউ মার্কেটে, সেখান থেকে প্রায় এক কিলোমিটার দূরে। তাহলে এক কিলোমিটার দূরে তিনি ওই লালদিঘি থেকে গিয়ে তিনি যাবেন, তিনি ওই পতাকা উঠাতে, অথবা তিনি কেন নির্দেশ দিতে যাবেন? এটা তো একটা বাচ্চা মানুষ জানে, এটা সব। তাহলে এই যে তার বিরুদ্ধে যে মামলাটি, এই মামলাটিরই কোনো ভিত্তি ওরকমভাবে নেই এবং এটা সবাই জানে, এবং ওইভাবে কোনো প্রসেস মেনটেন করেই মামলাটি হয়নি। তো যেহেতু যেই মামলাটি মামলাটি যথাযথ না এবং মামলাটি যে একটা ভুয়া মামলা সেটা সবাই জানে, সবাই বোঝে, তো সব কিছু মিলে আমরা চাইবো যে চিন্ময় কৃষ্ণ ব্রহ্মচারীকে অতি দ্রুত মুক্তি দেওয়া হোক এবং এই বাংলাদেশের একটা বিশাল অংশের একটা সংখ্যালঘু জনগোষ্ঠী এই চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর মুক্তির দিকে তাকিয়ে আছে। তো সরকারেরও উচিত সেই দিকে একটু দৃষ্টি দেওয়া, যে এই বিশাল একটা অংশের মানুষ, তাদেরও কিন্তু তাদের চাওয়া তো কিন্তু মানে তারা কি চায়, আমরা তাদের ট্যাগিং দিয়ে দূরে সরায় দিতে পারি দিতে পারি হয়তো, কিন্তু আমার কিন্তু আমরা যদি চিন্তা করি যে না, এই মানুষগুলোর আমি মন জয় করতে চাই, এই সংখ্যালঘু, এই যে এই যে যে সংখ্যালঘু প্রায় তিন কোটি মানুষ আছে, এই মানুষগুলোর যদি মনে চাওয়া আমরা বুঝতে চাই, তাহলে কিন্তু বুঝতে পারবো তাদের দিকে তাকালে, তাদের সাথে কথা বললে, এবং এই সংখ্যালঘু সম্প্রদায়ের কেউ যদি ফেসবুকগুলোর দিকে তাকালে পরেও বুঝতে পারবে যে সংখ্যালঘু সম্প্রদায়ের মধ্যে চিন্ময়কৃষ্ণ ব্রহ্মচারী কি পরিমাণে জনপ্রিয়। আমি চাইবো, যেটা আমরা বারবারই বলতেছি, যে তার মুক্তি দেওয়া এবং এই মুক্তির পেছনে মানে বিশেষ করে এই জামিন শুনানিতে এই যে যে তাকে যে জামিন যে দেওয়া হয়েছে, জামিনের আদেশ দেওয়া হয়েছে, এটার জন্য আমি ধন্যবাদ জানাই। অনেক সাধু সন্তরা অনেক সাধু সন্তরা কাজ করেছে। চিন্ময়কৃষ্ণ ব্রহ্মচারী গ্রেপ্তারের পরে তখন যদি কেউ কাজ করে থাকে, এই সাধু সন্তরাই কাজ করেছে, এবং সাধু সন্তদের মধ্যে বেশ কয়েকজন অনেক বড় ভূমিকা রেখেছে। তারা সাহস করে বিভিন্ন জায়গায় গিয়েছে এবং এবং সরকারের বিভিন্ন পর্যায়ে, উপদেষ্টার বিভিন্ন পর্যায়ের সাথে দফায় দফায় মিটিং হয়েছে, বিভিন্ন সংস্থার সাথে মিটিং হয়েছে, অর্থাৎ সবাইকে বোঝানো হয়েছে। আশা করি আমার মনে হয় যে বিভিন্ন পর্যায় থেকে বুঝতে পারছে, বুঝতে পারছে থেকেই কিন্তু আস্তে আস্তে এই জটটা খুলছে এবং আশা করি খুব দ্রুত এই জটটা খুলে যাবে এবং তারাও বুঝতে পারছে যে বিষয়গুলো ঠিক হচ্ছে না বা ঠিক হয় নাই। তো সব কিছু মিলে যেটা বলবো যে আমরা চাই আমাদের অধিকার। হয়তো আমাদের এই অধিকারের মধ্যে অনেক স্বার্থান্বেষী গ্রুপ তাদের বিভিন্ন রকমের তাদের স্বার্থ হাসিল করার জন্য তারা জুটে গেছিল, কিন্তু আমাদের সাধু সন্ত সহ কারো সকলের লক্ষ্যই ছিল এই সম্প্রদায়ের জন্য কাজ করা। তা আমি সেটাই বলবো যে এই যে যে জামিন হয়েছে সেটা দ্রুত কার্যকর মানে হয়ে তার মুক্তি পর্যন্ত যেন আসে, এবং যেদিন তার মুক্তি হবে খুব দ্রুতই আমি চাইবো যে তার মুক্তিটা যেন দ্রুতই হয়।
এটা একটা বিষয়। আরেকটা বিষয় যে এই তার জামিন সংক্রান্ত বিষয় নিয়ে কোনো অতি উৎসাহী কোনো কাজ কাউকে না করার জন্য আমি অনুরোধ করব যে কোনো আন্দোলন করা বা কোনো শোভাযাত্রা করা, অথবা তিনি যেদিন মুক্তি পাবে জেলখানা থেকে, দেখা যায় তখন জেলখানা চলে যাওয়া। তা আমি আপনাদের নির্দেশ দেব যে সাধু সন্তরা যে ইনস্ট্রাকশন দিবে, ইনস্ট্রাকশনের বাইরে কেউ কোনো কাজ করবেন না, কেউ অতি উৎসাহী কিচ্ছু করবেন না। কারণ আপনারা উল্টাপাল্টা কোনো কাজ করলে তার দায় দেখা যায় সম্প্রদায়ের উপর হিসাব পড়বে। এই কারণে দেখা যায় চিন্ময় কৃষ্ণ ব্রহ্মচারী যদি মুক্তিও পায়, সে মুক্তি পাওয়ার পরে তাকে কিভাবে রিসিভ করা হবে সেটা নির্দেশনা দেওয়া হবে, সেইভাবেই সাধু সন্তরা যে নির্দেশনা দিবে ওইভাবেই কিন্তু তাকে রিসিভ করা হবে। কেউ অতি উৎসাহী হয়ে যাবেন না, অতি উৎসাহী হয়ে ফেসবুকে পোস্ট দিবেন না, প্রয়োজন নাই আমার মনে হয়। কারণ বিষয়গুলোর পরিণতি কি হয় আমরা কিন্তু সবাই এটা দেখেছি যে পরিণতি কি হয় এবং হয়েছে, যেটার আমরা সবাই সম্প্রদায় আমরা ভিকটিম হয়েছি। প্রত্যেকে এই আন্দোলনের সাথে যুক্ত যারা ছিল প্রত্যেকেই কিন্তু বিভিন্ন কত রকমের সমস্যা দ্বারা আক্রান্ত ছিল, যেটা চিন্তার বাইরে। তাও কিন্তু মানে নির্ভীক চিত্তে আমি মনে করি যে মানে এই পুরো বিষয়টা, যেমন চিন্ময়বাবু একটা সময় যখন আমার মনে আছে যে তিনি গ্রেপ্তারের আগের দিন বলতেছিল যে প্রভু এই আন্দোলনে মাঝে মধ্যে প্রবলেমের প্রয়োজন আছে, না হলে এই ধানের মধ্যে যখন চিটা হয় মাঝে মধ্যে এগুলো কি হয়, এই জল ঠল দিলে পরে ওই চিটা ওই ধানগুলো চিটা ধানগুলো খারাপ ধানগুলো ধুয়ে চলে যায়। তো এরকম এই এই ধানগুলো ধুয়ে চলে যাওয়ারও প্রয়োজন আছে। তা আমরা কিন্তু আমাদের বুঝতে পেরেছি যে এই আন্দোলন সংগ্রামে কারা আছে কারা নাই, কারণ এত মানুষের আমরা এই আন্দোলন দেখেছি, কিন্তু যখন আমরা এই পঁচিশে নভেম্বর পরবর্তী আমরা সাধু সন্ত ছাড়া আর কয়েকজন ছাড়া কয়জন মানুষকে পেয়েছি বলেন? আমরা আমরা যদি চিন্তা করি কয়জন মানুষকে দেখেছি, কয়জন মানুষ সাহস করে অন্তত এই বিষয়ে আমরা কথা বলেছি বলেন? তো এই কারণে বাস্তবতা আলাদা জিনিস। আমি শুধু এই কথাটাই বলবো যে বাস্তব সেই বাস্তবতার প্রেক্ষাপটে আপনারা যেটাই হবে যে আমরা চাইবো যে কোনো রাষ্ট্রযন্ত্র বা প্রশাসনের সাথে কোনো ফ্র্যাকশন না, আমরা চাই তারাও বুঝুক, তাদেরকে সাথে নিয়ে আমরা আমাদের সম্প্রদায়ের অধিকার বা তাদের বুঝেই আমরা আমাদের অধিকার, এমন না যে তাদের সাথে দালালি করা, কিন্তু তাদেরকে সাথে তাদেরকে বুঝেই আমরা আমাদের অধিকারকে আদায় করতে চাই। তা আমি এটাই বলবো। আর আমি যেহেতু তার মা, মানে তার মায়ের সাথে আসলে তিনি কথা বলার অবস্থায় নাই, এর আগে যখন আসছি তিনি কথা বলছেন, কিন্তু আজকে তার মনের অবস্থা খুবই, এবং কথাও বলতে পারছেন না। তো তিনি শুধু চাচ্ছেন এটাই মুক্তি, তার ছেলের মুক্তি। আর ধন্যবাদ সবাইকে। পরিশেষে আপনি যদি আপনি কিছু বলবেন মাসিমা?
তো এখন আর এই মিছিল করিয়েরও কিছু দরকার নাই। করার মধ্যে যে আমাদের হাজার হাজার লোক সবাই ক্লান্ত হয়ে ধরা দিয়ে সব কিছু দেশটা হা হা হয়ে যাচ্ছে, তাহলে এ এর এদের জন্য আর করার কি দরকার আছে?
ধর্মের পথে যাইয়ে যদি ধর্মে যদি আলোচনা করে, সবাই যদি কারাগারে বন্দী হয়, সবাই যদি কারাগারে দেশের মানুষ চার ভাগের দুই ভাগের মতন ধরা দিচ্ছে, তাহলে আর এগুলি করার কোনো দরকারই নাই। আর এমনি কি ধর্মসভা করতে হবে না, শুধু ওকে দিয়ে ওকে নিরাপত্তা দিয়ে সরকার থেকে রাখতে হবে এখানে আসলে। এটা আমার।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।